আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকলে। সকল কিতা করা ভালো আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে নতুন দিনে নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আর এখন যাইমো আমি বাতুয়া শাক তোলা। তো দেখতে থাকো ভাই বইনা, আমি কিলা বইনে বাতুয়া তুলি। আর আজকে যত বাতুয়া তুলবো, যত ডেঙ্গা তুলবো গার্ডেনও লাইক আমি সুন্দর করে দিব প্রজেক্টর গাছের দিক। তো চলো তো আমার লগে। আর আমি যাইলাম এখন গার্ডেনও। গার্ডেনও বলতে বাতুয়া শাক এখন লাগিয়ে। হ্যাঁ, ও দেখো আমার মিকারে মিকারে দেখো তো ইলা ইটরে গাড়ে দেখা, চিন্তা করতে পারবে না কত সুন্দর। আইলাম আমি এখন গার্ডেন। গার্ডেনও বলতে আমার বাতুয়া শাকের ঠান্ডা তাইলাম। তাই এখন আমি সুন্দর করে দেখবা, এখন দেখা নিখিল এখন। আর আমার বাতুয়া শাক তোলার পরে দেখবা অত সুন্দর করে আমি সুন্দর করে এই প্রজেক্টর গাছটা আমি লুক আফটার করবো। আর অতদিন তো আমি বাতুয়া শাক খাইলাম আলহামদুলিল্লাহ। আর এখন সব বাতুয়া শাক বইনে তুলিলাম। তো দেখো বইনে কিলা তুলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আইলাম, আইয়া এখন আমি তোলা শুরু করে দিলাম। তো একবারে আমি এ টু জেড পর্যন্ত তুলবো। কতটা মূলা মূলা আছে আর এখানে বাতুয়া। বাতুয়া আমি আজকে বইনে জ্বর সইতে বাতুয়া তুলবো। কিতা লাগে বাতুয়া শাক লাইক মাটি সইতে গরনি লেগে আবার মাটি হয়ে যায়, লাইক মাটি লাগি যায়। তো আমি সুন্দর করে সিজার দিয়া কাটিয়া আর তুললাম। তো দেখো বইনে কিলা তুলি। আর সুন্দর করে আমার প্রজেক্টর গাছটাও স্বস্তি দিব একটু। তো এই সপ্তাহ খাইলে প্রজেক্টর গাছের পাশাপাশি বাতুয়া শাক খাইলাম। আর এখানে আমার আছে ফটাস, ফটাসের গাছ এখানে কত ফুল হয়েছে। আমি যেগুলা যেখান হাত দিও পারি দিতাম। আর তো সফট বাতুয়া একদম, লাইক ডাটাও তো একদম সফট। আজকে আমরা সকল গার্ডেনও ভালো লাগে। আর একলা একলা একলাখান ভালো লাগে, আর সকল থাকলে কি আর একলাখান ভালো লাগে, লাগে যে আমেজ আমেজ লাগে কি সকল থাকলে। আজকে সব গার্ডেনও আর একলাও আমার ইনসে গার্ডেন গরম রাখি দিই।
দেখো বইনে কিলাখান লইরাম বাতুয়া শাক রে সুন্দর করে, কত বড় বড় আরো তো সফট, আমি ভাঙ্গে দেখাই কত সফট দেখেন। এটা মাছ দিয়ে রানলে খুব মজা লাগে, শাক রানলে তো আর কোনো কথা নাই। শাক রানলে খিচড়ি দিয়ে রানলে ও দেখো কেতলে বাতুয়া। দেখো তো এখন এক লাখান বাসরাম কি আর গরনি আর এক লাখান বাসমু, একটু পাতা পাতা আছে। ইয়ার আমার পরাসের গাছ তুলে দিছি, তো পরাসের গাছটা ইচ্ছে তো আবার রইমো তোরে আমি ছুটি হচ্ছে। তুমি সার দিতে নেই, তুমি তো সার দিলে কুইক শেষ করে দাও গাছ।
হাসতাম ওগুলো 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 তুলে ফেলি।
হুম ওই
বড় গুণ নি।
ওই বড় না, বড় গুণ না আল্লাহ, তাই বড় গুণ খালি চৌকে তখন বড় গুণ বড় গুণ একে লাইক গার্ডেন সুন্দর লাগি রাখবো।
আবার কইলাম বড় গুলো।
দেখা একটু খান্দাত এগুলো আমি সুন্দর লাগি রাখবো, যে সুন্দর করে তার গাছের নিচে আমি ক্লিন করে দিলাম, আমাকে দিয়া সুন্দর করে রাখবো।
যেগুন বাড়ি ছোট ছোট।
হুম তানোর জুতা পরি দিব সুন্দর এনে সকলে, তোমার জুতা পরে গেলে দিব, আমার জুতা তো করে তুমি গার্ডেনের জুতা কিনবো না। তো তখন আমার হাজবেন্ড আইলা, তাই সাত দিলে আর আমি বাদা ছাড়াইয়া সুন্দর করে ডালাত লইলাম। আমরা যখন মানুষ চারি পাঁচজন থাকতাম খাওয়া দেখলাম না তো মজা লাগলো না, বড় ডেক দিলি তো ওদিন ভাবিয়া মাছ দিয়ে আনছিলাম, তাই খায় না, কইতে কইতে খাবে খাইয়া দেখ মজা আছে, তাই খায় না।
তো খজুর গাছ উঠিয়েছে, খজুর গাছ উঠিয়েছে একটা বলে আর খজুর গাছ উঠিয়েছে।
আমার ভাইয়া খাইছে। হ্যাঁ ও দেখায়নি কজেক্টর গাছও বলে তুলি দিচ্ছেন শুনছি।
নাম শুনছি না ওটার লোকে।
আচ্ছা
আচ্ছা এইটা আমি সুন্দর করে মাটি দিয়ে ঠিক করে দিই, তুমি আমার বাধ্য শাক দিলে হলে দেখাইনি। ইনস ইনস অন অন অন
হ্যাঁ তো হ্যাঁ সিজানি তো গিয়ে নোস নাও
সিজার নিতে নি, বাবা রে বাবা, আমার আব্বু যে খামাই এরা তাই সিজার নিতে আইসেন। আজকে আমি মাছ দিয়ে আনবো আর কিতা দিয়ে আনবো জানি না। পাবিয়া মাছটি আমার যে মজা লাগছে, মাছ আর শাক আজকে বানাইলাম আর শুটকি দিয়েও রান্না।
শাক নি।
দেখি আজকে কিতা কিতা দিয়ে রান দিয়ে।
আজকে খালি আমি ভিডিও বানাইলাম, আমি কিলাখান বাতুয়া শাক তুলি আমার ভাই বোন করে দেখাইলাম, আর তারাও দেখলে। একজনে আমারে কইসলা বলে বেশি বেচননি, তো বেশি আমি বেশি না, বাট নাই আমার কাছে বেশি, তোরা মনে হয় আছে কোনো তুকানি লাগবো আর কি। তো যদি পাই আমি তো আমি মেসেজের আনসার দিব আর কি। বেশি পাইলে আমি ঈদ লাগি বিজি আসলাম, দেখবো বেশি পাইনি, পাইলে আমি এমনিও ফিরি বেশি দিব না, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি কত জায়গা তুললাম বাতুয়া আর কত কিছু হয়েছে। তো এখন সেইটি দিয়ে আমি যাই দেখি কতক্ষণ তুলতে পারি। বিসমিল্লাহ। বাতুয়া শাকের শাক আমার ফুলতে নিতে হয়, আলু দিয়ে আলু দিয়া আর শাক রানলে তারাও ভালো খায়। দেখো একবারে ইজি, জ্বর ফালাইলে তার মাটিত বাজে জ্বর ফুটাইয়া পড়ে গেলে দেখলেন কত শাক লইছি।
বাঁচতেই পারবে।
হুম, কত আছে বাসমু বাসমু গরনিয়া টেবিল নিয়া। আর এখানে ওলাখানা তুলিল অত বাধা নাই একে না নি, ক্লিন আছে।
হুম।
তো বইনে তুলিলাই পরে দেখাইলাম যে কিলাখান তুলছি সপ্তাহ বইন লাগিয়ে দিলাম তুলে মিডল যাইলাম কি ইমাটা তাইলে না আমি তুলতাম পারবো না। তো দেখো ভাই বইনে কিলা বইনে তুললাম বাত্ত শাক, বাত্ত শাক আমি লোয়া
ইয়া কত গাছের নিচে
না প্রজেক্টটা গাছে তুলতে আছি মানে আমরা পরে আমরা চাষি প্রজেক্ট নাই আমরা বইনেন বইনে কিলা ক্লিন করছি বাত্ত শাক তুলছি সবটা তুললাম।
অনেক দূর কি হচ্ছে।
আর এখন ক্লিন করা তো ক্লিন করবো, বাতুয়া শাক তুলি লিছি। আর বিকালে এখন তো রোদ বেশি উঠে গেছে, সুন্দর করে গাছ তুললে আমি ফিনিশিং করবো। আর এই বাতুয়া শাক লাইক নয়া উঠছে, আর একটু বড় হইলে এগুলো খাইমো। আর এখন এগুলো আর ক্লিন করলাম না কি, ওগুন ক্লিন করলাম। আর এখন দেখাই দেখো একটা একটা পেঁয়াজের ফুল কত বড় হয়েছে দেখা নেই, দেখতে দেখলে আমি বেশি তুলবো, খুব সুন্দর পেঁয়াজের ফুল। আর এই বাজু সারা ক্লিন করে লিছি। তো বিকালে আমি গাছ বাঁচিয়া কোন সার দেই আমি দেখাইবো আর কি। আমরা দুজনে ক্লিন করলাম, তাইলে একটু হেল্প করলাম, বাট আমি বেশি করছি, আমি বেশি করছি আর তাই চূড়া করছেন, তাই যে এটা খামো। তো দেখাই কিলা বইনে বাতুয়া শাক তুললাম। ও তুমি
ও
তো তাই নাই বাতুয়া শাক তুললাম দুজনে আমরা মিলিয়া, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাতুয়া শাক দেখলাম। তো যারা বালা ফাইন রইবা আর ভিডিওতে একটা লাইক দিবা, বোনের ভিডিও দেখে ফুল ওয়াচ করবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা। ইনশাআল্লাহ শেয়ার করলে আরো ভাই বোনেতে দেখার সুযোগ পাইলিবা আমার ভিডিও। তো ওখানেও শেষ করে দিলাম ভিডিও, আর তুমি বিদায় লইলাও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।